নমস্কার বন্ধুরা, আমি রিনা দাস, Asha didir Diaryতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যা গরম পড়েছে চারিদিকে, প্রচুর গরম, বুঝতেই পারছি। আমিও মানে যখন গ্রাম থেকে আসি প্রচণ্ড গরম তাপ ভুগতে হয়। তো আজকে আমি একটা ভিডিও করতে চাইছি, মানে যেটা বিষয়ে বলতে চাইছি, অনেক সময় দেখি আমরা কাজ করতে গিয়ে শিশুদের মানে দু এক মাসের পর থেকেই তারা মনে করে যে বাজার থেকে কিনে খা, মানে দুধ দুধ জাতীয় যেগুলো কৌটার খাবার সেটা খাওয়ানোর চেষ্টা করে। তো আমরা সেটা নিষেধ করি, তো সেটা প্রয়োজন হয় না, কিন্তু তারা মনে করে হয়তো ওটা খাওয়ালেই খুব ভালো হবে, তো সে কারণে তারা সেটাই খাওয়ায়। কিন্তু না, ছয় মাস পর্যন্ত শিশু শুধুমাত্র মায়ের স্তন পান করবে। তো এটাই আমরা বুঝিয়ে বলি এবং যাতে না খাওয়াই, এমনকি গরুর দুধ পর্যন্তও খাওয়ানো যাবে না ছয় মাস পর্যন্ত। আর সবথেকে বড় কথা কি, আমাদের যে মানে যখন একটা গর্ভবতী মা যখন একটা প্রথম যখন মানে প্রেগনেন্ট হয়, যখন সাব সেন্টারে যায় এবং সেখান থেকে স্বাস্থ্যকর্মীরা একটা এমসিপি এই যে এই কার্ডটা করে দেয়, এই কার্ডটা বারবার এর আগেও বলেছি, এই কার্ডটা শুধুমাত্র বাড়িতে রাখার জন্য না, এই কার্ডটা পড়লে না এর মধ্যে সব কিছু আছে, সব কিছু, একটা মা তার যত্ন, তার পরিষেবা, কি কি পরিষেবা পাবে এবং মানে মানে চারটা চেক আপ পাবে এবং তারপর বাচ্চার যে ইঞ্জেকশনগুলো কি কি পাবে বা খাবার মানে কত মাস বয়স থেকে খাবে বা ডায়রিয়া হলে কি করতে হবে, তারপর আছে আপনার হচ্ছে তিন মাস, ছয় মাস, নয় মাস থেকে এবারে কীভাবে লালন পালন করবে, পর্যবেক্ষণ করবে, এইরকম অনেক কিছু আছে। আর আমি সেইগুলো একটু একটু করে ভিডিও মানে কয়েকটা করেছি, অনেকে দেখেছে, অনেকে অনেক রকম কমেন্ট করেছে, ভালো লেগেছে করেছে। তো আজকে আমি সেটাই বলার যে ছয় মাস বয়স পর্যন্ত শিশুকে শুধুমাত্র মায়ের বুকের দুধ পান করাতে হবে। এই ছয় মাস বয়স পার হয়ে যাওয়ার পর তখন আমরা বলে থাকি যে ছয় মাস পূর্ণ হয়ে যাওয়ার পর দুই এক চামচ করে বাড়ির খাবার খেতে হবে। দুই এক চামচ করে কেন, মানে বাড়ির যে খাবারটা, যেটা ডাল বা এ মানে চা, মানে তাকে অভ্যাসটা করার জন্য, সে তো তখন গিলতে বা একটু খেতে অসুবিধা হবে, তো সেই কারণে তাকে দুই এক চামচ, মানে আজকে হয়তো দুই চামচ খাওয়ানো হলো, কেমন খেতে পারছে দেখতে হবে, কালকে হয়তো কালকে আবার খাওয়ানো হলো, এইভাবে হয়তো দুই এক চামচ হতে হতে তিন চামচ চার চামচ হতে হতে খাবারের পরিমাণটা বাড়িয়ে দিতে হয়।
এবং সেটা দিনের মধ্যে তিন থেকে তিনবার চারবার খাওয়া মানে খাওয়ানোর কথা বলা হয়। সঙ্গে হালকা খাবারগুলো খাওয়ানোর, জল খাবার, বিস্কুট মুড়ি যেগুলো আছে, ফলের রস, এগুলো খাবার কথা বলতে হয়। তো কথা হচ্ছে ছয় মাস বয়স মধ্যে এই যে কার্ডটার মধ্যে, এই কার্ডের মধ্যে যাদের এই কার্ড, এই যে বড় ধরনের কার্ড, এই কার্ডের মধ্যেই পরিষ্কার লেখা আছে যে এই যে দশ নম্বর পেজে শিশুদের খাওয়ানো, তাদের সঙ্গে খেলা এবং কথোপকথন করা, শিশুদের বড় হয়ে উঠতে মানে শারীরিক বুদ্ধি বিকাশ সে সাহায্য করা, সমস্ত কিছু এই কার্ডের মধ্যে আছে। এই কার্ডের মধ্যে এই যে এই পেজটাতে দেখলেই, এই যে দশ নম্বর পেজ, এই পেজেই আছে, এই যে এইখানটায় আছে, এই ছবি ছবি দিয়ে সব কিছু করে দেওয়া আছে। এখানে পরিষ্কার লেখা আছে আপনার শিশু পাকস্থলী ছোট এবং কোমল। শিশুর পাকস্থলী তো ছোটই হবে একদম যখন শিশু জন্মের পর থেকে, সে কারণেই মানে খুব কম কম খাবারেই তাদের পেট ভরে যায়, এটা সব মানে সবাই মোটামুটি জানে। তো শিশুর হচ্ছে পাকস্থলী ছোট এবং কোমল, তাই তার শুধুমাত্র মায়ের বুকের দুধই প্রয়োজন। সে সময় যে মায়ের বুকের দুধই প্রয়োজন, তো এই কথাটা এখানে পরিষ্কার লেখা আছে। এই কারণে আমি বললাম এখানে যেহেতু লেখা আছে, সেই প্রসূতি মা বা বাড়ির হচ্ছে পরিচর্যাকারী, তারা এই লাইনটা পড়লেই বুঝতে পারবে যে এই সময় শিশুদের বাইরের বা কেনা কোনো খাবারের প্রয়োজন নেই, শুধুমাত্র স্তনপান করলেই যথেষ্ট। এখানে পরিষ্কার লেখা আছে। আবার কখনো কখনো আপনার শিশু কান্নাকাটি করে, কেন কান্নাকাটি করে এটারও মানে অনেকে বলে যে কান্নাকাটি করে মানে পাচ্ছে না, দুধ পাচ্ছে না, এটা না। কান্নাকাটি করে মানে আপনার শিশু আপনার স্পর্শ পেতে চায়, সে কারণেই সে কান্নাকাটি করে। দেখেন মায়ের যখন স্পর্শ পেয়ে যায় তখন অটোমেটিক শিশুর কান্না থেমে যায়। অনেকে বলে যে হচ্ছে মানে হয়তো তার খাবারে পেট ভরছে না, এটাও নিজেকে নিজে যদি লক্ষ্য করে না, পেট ভরছে না এটা কোনো কথা না। একটা শিশু যদি পেট না ভরে তার রোজকার একটা তার যে মানে সে যখন পেশাব করবে কতবার পেশাব করছে সেটা লক্ষ্য করলেই আপনি বুঝতে পারবেন যে আপনার শিশুর পেট ভরছে কিনা। একটা শিশু সারাদিনে যদি তিন থেকে চারবার বা পাঁচবার ছবার ছয়বারের নিচে যদি সে পেশাব করে তাহলে বুঝতে পারবেন হয়তো সে তার খাবারের পরিমাণটা হয়তো কম কম হচ্ছে, এটা বুঝতে পারেন। আর একটা শিশু যখন সারাদিনে যে গণার কোনো এনে যে দশ বারো বার তেরো বার যদি সে পেশাব করেই চলে যাচ্ছে, তাহলে এখানে মানে বলা মানে ভাবার কোনো বিষয় নেই যে শিশুটি খাবার পাচ্ছে না। এ এইখানে পরিষ্কার লেখা আছে সেগুলো। তাই এটাই বলছি যে এই পেজগুলো যদি বাড়িতে পড়েন বা আপনার মানে শিশুকে মানে আপনার লালন পালন যখন করবেন অবশ্যই এইসব পেজগুলো পড়লে এখানে পরিষ্কার লেখা আছে কেন কান্নাকাটি করে, মাকে মায়ের স্পর্শ পাওয়ার জন্য সে কান্নাকাটি করে, বুকে দুধই তার যথেষ্ট। এবং মানে তখন মানে যখন সে স্তনপান করবে বা তার সঙ্গে কথা বলতে হবে, তাকে হচ্ছে আদর করে করুন বা হাসুন, চোখের দিকে তাকিয়ে থেকে কথা বলুন, এইভাবে তাকে স্তন খাওয়ানোর সময় দেখবেন অটোমেটিক শিশু ঠিক খাবে এবং আপনার স্তনেই তার যথেষ্ট।
এই যে তারপর নিচেও পরিষ্কার আছে, মায়ের দুধ শিশুর সব রকমের পুষ্টি দেয়, মায়ের দুধেই শিশুর সব রকমের পুষ্টি, এতে পর্যাপ্ত পরিমাণ জলও থাকে। ওই যে ছয় মাস পর্যন্ত শিশুকে যে জল খাওয়ানোর দরকার নেই, মানে মায়ের দুধেই সেই শিশুর জল পান যথেষ্ট, ওখানেই মানে জলও পেয়ে যাচ্ছে, তার খাবারও হয়ে যাচ্ছে। প্রথম ছয় মাস আপনার শিশুকে মায়ের দুধ ছাড়া কোনো কিছু খেতে অথবা পান করতে দেবেন না, একদম না। গরুর দুধ বা অন্যান্য অনেকে অনেক রকমভাবে অনেক কিছু খাওয়ানোর চেষ্টা করে, এগুলো একদম না, পরিষ্কার রেখা লেখা আছে। আর মায়ের প্রথম যে ছয় জন্মের পর যে প্রথম স্তনপানটা যত তাড়াতাড়ি সম্ভব এক ঘন্টার মধ্যেই সেই ঘন গাঢ় যে দুধ সেটা অবশ্যই পান করানো উচিত, কেননা শিশুর প্রথম প্রতিষেধক সেই দুধ, সেটা হচ্ছে শাল দুধ বলে, তাতে যথেষ্ট পরিমাণ কোলেস্ট্রাম আছে। আর সেই স্তন পান করালে শিশুর বুদ্ধির বিকাশ ঘটে, সেটা আপনার এই শিশুর খুব উপকারে লাগবে। তাই বলছি ছয় মাস বয়স পর্যন্ত শুধুমাত্র মায়ের স্তন পান করুন, বাইরের কোনো খাবার বা কেনা জাতীয় কোনো খাবার খাওয়াবেন না। আর ছয় মাস পূর্ণ হলে অবশ্যই দুই এক চামচ করে বাড়ির খাবার দিন। আর সপ্তাহে ছয় মাস পর থেকে তো আশাকর্মী আছেই, আপনার বাড়ির আইভি সিরাপ দিয়ে দেবে, মানে আয়রন সিরাপ, যেটা সপ্তাহে দুই দিন প্রয়োজন এবং পাঁচ বছর বয়স পর্যন্ত তা চলবে। তো অবশ্যই আপনারা এগুলো কার্ডটি, আমি বারবার বলছি, এই কার্ডটি অবশ্যই পর্যবেক্ষণ করবেন। এই কার্ডে অনেক কিছু লেখা আছে, পুরো একটা শিশু যে পাঁচ বছর বয়স পর্যন্ত কিভাবে তাকে লালন পালন, পর্যবেক্ষণ বা কি কি সমস্যা হলে ডাক্তার দেখানো প্রয়োজন, সমস্ত কিছু এই কার্ডের মধ্যে আছে। অনেকে কার্ডগুলো রেখে দেয়, কিন্তু কার্ড না রেখে অবশ্যই কার্ডটা পড়লে অনেক কিছুই আপনি বুঝতে পারবেন। তো আমি বলছি আজকের এইরকম একটা আলোচনা বা এই সব আলোচনা করছি, আপনাদের ভালো লাগছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আমার পরবর্তীতে এই ধরনের ভিডিও করতে আমার ভালো লাগবে। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক, সাপোর্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন।